আজকের দিনটাতে, এই দিনটায় যে এমন একটা ভিডিও করতে হবে কোনোদিন আমরা ভাবতে পারিনি। তো যারা আমাদের ভিডিওগুলোর ডেলি দিন দেখেন তারা অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে প্রায় পাঁচ থেকে ছয়খানা ভিডিও ডিলিট। কেন ডিলেট, কিসের জন্য ডিলেট, বিস্তারিত সবই জানতে পারবেন এই ভিডিওতে। তো কয়েক মাস আগে পিছিয়ে যাই আমরা, পিছিয়ে থেকে ঘটনাটা ব্যাপারটা আপনাদেরকে খুলে বলি। দেখুন, কিছু মানে কয়েক মাস আগে আমি বাইরে গেছিলাম, আমি আর আমার একটা বন্ধু একসঙ্গে, যার ফটোটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। তো আমরা তখন ভিডিও করতাম না, তো সেই কারণে আমি ইকবলের ফোনে ইউটিউব চ্যানেলটা লগ ইন করে দিয়েছিলাম। বাড়িতে থাকতে, বাড়িতে থাকার অনেকদিন আগে থেকে ওর কাছে লগ ইন ছিল চ্যানেলটা, তো ভিডিও করবে বলেছিল, তার জন্য লগ ইন করে দিলাম। এবার অন ক্যামেরায় আপনাদেরকে সমস্তটা খুলে বলার একটা উদ্দেশ্য, প্রত্যেকটার নাম করব, কে এমন করলো, কিসের জন্য করলো, প্রত্যেক কিচ্ছু একবারে পুরো ডিটেলস আপনাদেরকে বোঝাবো। তার কারণ আমি নামটা করতাম না ভেবেছিলাম, কিন্তু তারা মানে আমাদের গোটা মানে গ্রামে সরাসরি করে দিচ্ছে, তার জন্য আমি অন ক্যামেরায় তা বলতে মানে বাধ্য হচ্ছি না। দেখুন, এরকম ক্ষতি যারা করে না, খুব কষ্ট হয়, মন থেকে অনেক কষ্ট হয়। তো একটু পিছনে ব্যাক যাই, চ্যানেলটা ওকে লগ ইন করে দিয়েছিলাম ভিডিও করার জন্য। আমার কাছে লগ ইন ছিল প্রায় দুশো কতদিন আমি দেখলাম ওখানে লগ ইন হিস্ট্রি। তারপরে হঠাৎ আমি দুই তারিখে একজনের ফোন নিবে, তার ফোনটা কেনার জন্য আমি সাগরপাড়া গিয়েছিলাম। সাগরপাড়া থেকে এসে প্রায় রাত্রি বারোটা বেজে যায় বাড়িতে ঢুকতে। বাড়ি গিয়ে যখন খাবার খাতে মানে খেতে বসবো, ওই টাইমে দেখছি মেসেজ আসছে ইউটিউব থেকে ভিডিও ডিলিট। তখন বিশাল আকারে কষ্ট এবং টেনশন হয়ে গেল। ফোনটা হাতে নিয়ে আবার ভালো করে দেখলাম কি ব্যাপার, ভিডিও কিসের জন্য ডিলিট হলো। ইউটিউবে গিয়ে দেখি যে প্রায় পাঁচ থেকে ছখানা ভিডিও ডিলিট। ভিডিওগুলো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, পাঁচ থেকে ছখানা ভিডিও পার্মানেন্টলি ডিলিট। তো একটু টেনশন হচ্ছিল কেন এমন হলো। কপিরাইট কিলিং যে ভিডিওটা এসেছে সেই ভিডিওটা আছে, কিন্তু ওই ভিডিওগুলো ডিলিট হয়ে গেল। নতুন ভিডিও কেন বাইরে থেকে আসার পরে যে ভিডিও করেছিলাম প্রত্যেকটা ভিডিও ডিলিট, এবং ভোট নিয়ে মারামারি ওই ভিডিওটাও ডিলিট, পার্মানেন্টলি ডিলিট। তো সকালবেলায় উঠলাম, ওঠার পরে ইকবলদের বাড়ি গেলাম, ইকবলকে ডাকলাম, জিজ্ঞাসা করি, বললো যে না আমি আমার কাছ থেকে কিছু হয়নি, কিন্তু আমার কাছে জিমেলে দেখাচ্ছে ওর আব্বুর ফোনের নামটা এখন শো করছে যে এই মোবাইল থেকে ভিডিওগুলো ডিলিট।
তারপরে পুরো টিমমেটকে ডাকলাম। তার আগে একটা কিছু কথা আছে, চলুন কথাটাকে শেয়ার করে আসুন। কথাটা হচ্ছে, ইকবলরা নিজে থেকে একটা চ্যানেল খুলেছিল আর ওই চ্যানেলে ভিডিও করতো, আর তার সাথে নয়ন, দুজনেরই ব্যাকগ্রাউন্ডে ছবি দেখতে পাচ্ছেন, দুজন একসঙ্গে ভিডিও করতো। এবার দুজন মিলে যুক্তি করে যে তাদের ভিডিওতে ভিউজ আসছে না একটাই কারণ, আমাদের চ্যানেলে ভিডিও আছে ইকবলের, তাই তার জন্য ইকবলকে বলে যে তোর মোবাইল লগ ইন আছে, তুই ভিডিওগুলো ডিলিট করে দিবি। আর ইকবল ভুল কাজটা ওর কথা শুনি কাজটা ভুল করেই ভিডিওগুলো ডিলিট করে ফেলে। যেমন ক্ষতি কিন্তু আমাদের একা শুধু হয়নি, ক্ষতিটা কিন্তু প্রত্যেকের হয়েছে, আমার হয়েছে, আমার পুরো টিমমেটের হয়েছে এবং ইকবলেরও হয়েছে। আঠেরোই জানুয়ারি দু হাজার তেইশ সালে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, আর তখন শুধুমাত্র আমরা চারজনের ভিডিও বানাই, আমি এবং তিনজন, যার ছবিগুলো আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। চারজনে মিলে ভিডিও বানাই, আস্তে আস্তে সবাই অ্যাড করে আমাদের চ্যানেলে জয়েন্ট হয়। তারপরে লাস্টে এসে মানে শেষের দিকে এসে নয়নকে আমরা জয়েন করি, কিন্তু আমাদের ওই জায়গাটাই ভুল হয়ে যায়, কারণ ওকে জয়েন করাটা আমাদের সব থেকে বড় ভুল। ওকে জয়েন করার জন্য আজকে আমাদেরকে এমন একটা পরিস্থিতির ভিতরে আসতে হয়েছে। যাই হোক, হলো কোনো মতে স্বীকার করালাম। এবার কি স্বীকার করালাম, কার কাছ থেকে জানতে পারলাম, পুরো ডিটেলসটা এখানে ভিডিওটা চলছে, আপনারা একটু দেখুন।
শুনে ভিউজ আসবে না বলে পাগল বলে ভিডিও ডিলিট করা হয়েছে।
কে বিলিছে ডিলিট করতে?
না না।
দেখা হলো, আরো ভিডিওটা আছে, পুরো লাস্টে দেখাবো। তারপরে এদের নামে একটা এফআইআর করার জন্য আমি সাগরপাড়া থানায় যাই। ওখানে যাওয়ার পরে আমাকে পুরো টিমমেট বলে যে এফআইআরটা করা ঠিক হবে না, এটা তুই বুদ্ধি কর। কিন্তু আবারও সেই জায়গাটায় আমি হার মেনে গেলাম, তার কারণ এফআইআরটা হয়তো করা দরকার ছিল, কারণ এরকম ক্ষতি শিক্ষা যদি না পায় আবার এরকম কারো না কারো ক্ষতি করবে। যাই হোক, কেউ কোনোদিন কারো ক্ষতি করেই সুখে যেতে পারে না, একটা কথা সবসময় আমি বলছি। তারা হয়তো ভিডিওটা দেখছে, যদি দেখিস ভাই আর এরকম ক্ষতি করার চেষ্টা করিস না। প্রচন্ড আকারে ক্ষতি করেছে আমাদের, কি বলবো আপনাদের ভালোবাসায় ওই ভিডিওটা প্রায় দু হাজারের কাছে ভিউ দিয়েছিল। এবং আরেকটা কথা বলি, পাড়াতে সকলে মোবাইল চায়, মোবাইল ফোন, তারপরে আমার চ্যানেলটাকে সার্চ করে, সার্চ করার পরে আনসাবস্ক্রাইব করে। এতে কি হবে, আমাদের গ্রামে খুব মানে খুব বেশি হলে পাঁচশো সাবস্ক্রাইব আমাদের গ্রামে, আর বাদ বাকি সবই আমাদের চ্যানেলে ভিডিও দেখে এসছে। তো এগুলো পাঁচশো সাবস্ক্রাইব তুলে আমাদের কোনো ক্ষতি করতে হবে না, যেহেতু অনেক সাবস্ক্রাইবার আছে, তারা যদি ভালোবাসে ওদের ক্ষতিতে আমাদের কিচ্ছু করতে পারবে না। তা আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যে কাজটা ওরা ঠিক করলো না ভুল করলো এটা একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখলেন, কি বলবো কিছু বলার নেই, কি করার দরকার।
একটাই কথা বলবো আমি লাস্ট, যে তোদেরকে এবারের মতন ওয়ার্নিং দিলাম, দ্বিতীয়বার এরকম ক্ষতি করিস না। আর দ্বিতীয়বার করবে কিভাবে, আমরা চ্যানেলও কাউকে আর ব্লগিং দিচ্ছি না। এবার
টাইম শেষ, আর দু পাঁচ সেকেন্ড আছে।
কে ভিডিও ডিলিট করতে বলিছে?
নাই না।
কি বলিছে?
বলছে ভিডিওতে ভিউ যাইবে না কিছু না, ওই যে যে এটা
কে ভিডিও ডিলিট করতে বলিছে?
নাই না।
কি বলিছে?
বলছে ভিডিওতে ভিউ যাইবে না কিছু না, ওই যে যে এটা বিশ টাকা সেটা ডিলিট করতে বলছো, তাছাড়া এডিটে ডিলিট করতে বলছে না। এখানে ভিউ যাইবে না বলে পাগল বলে ভিডিও ডিলিট করা হয়েছে।
কে বলিছে ডিলিট করতে?
না না।
ওই পুলিশ পুলিশ টুলিশ আসলে তুই বলতে পারবি যে কেটা বলিছে ভিডিও ডিলিট করতে?
হ্যাঁ হ্যাঁ, ওই মাথালে আমার জানিস তো আমার মাথার সমস্যা, তাহলে এই টেনশন আলো সব গাছ দিয়ে থেকেছে হাতে।
কে বলিছে? হ্যাঁ দিতে হয়ে মানে শিখিয়ে দিয়েছে যে বড় যেটিতে ভিউজ আসছে মেলা সেটি ডিলিট করতে বলিছে।
সেদিতে ভিউ আসছে, হ্যাঁ ওই দুটো ডেট হয়ে গেছে।
কে করতে মানে ওইটি ডিলিট করতে বলিছে, সব গালাতে ডিলিট করেছে,
যেদি যেদি ডেট করতে বলেছিলাম তো সেই ডেট করতে বলেছিল, সেই ডেট করতে দিয়ে হকম করে মাথাটা কাজ হয়নি, দিয়ে অন্য সব গাছ দিয়ে থেকেছে।
সব ডিলিট হয়ে গেছে। একটা কথা বলা হয়েছে যে পুলিশ আসলে ওটা হচ্ছে ইকবলকে জাস্ট ভয় দেখানো হয়েছে। যদি ভয়টা না দেখাতাম তাহলে ইকবল কথাটা সত্যি কথাটা বলতো না, তার জন্য আমরা বাধ্য হয়ে এখানে ভয় দেখিয়েছি জাস্ট ওটা হয়ে কথাটা নেওয়ার জন্য। তো কথাটা নেওয়া গেছে, ভিডিওটা আপনারা দেখলেন। এবার আপনাদের বিচার আপনারা কমেন্ট বক্সে করুন।